হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from J-Star Gallery R Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। তো আজকে চলে এসেছে আমাদের 100% অরিজিনাল রিঙ্কিশ ব্র্যান্ডের ইন্ডিয়ান সিল্ক শাড়ি নিয়ে। সো দেখতেই পাচ্ছেন আমার পরে এই সুন্দর শাড়িটার কালারটা হচ্ছে ডিপ একটা পার্পল কালার, অ্যান্ড এটার কিন্তু টোটাল 5টা কালার রয়েছে। সো আপনারা যদি এটার স্টিল পিকচারও দেখতে চান আমাদের ইনবক্স করে ফেলবেন, ওখান থেকে আপনাদের 5টা কালারেরই স্টিল পিকচার হচ্ছে ইনবক্সে দিয়ে দেওয়া হবে। এছাড়াও এই ভিডিওতে আপনারা এটার আদার্স কয়েকটা কালার দেখতে পারবেন। সো অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। অ্যান্ড তাহলে চলুন আমি এই শাড়িটার ডিটেলস দেখিয়ে দিই এবং সর্বপ্রথম বলে দিব আমাদের শপ অ্যাড্রেসটা। আমাদের শপ অ্যাড্রেসটা কিন্তু 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur town hall, Dhaka. ঠিক আছে, খুবই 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 ইজি একটা লোকেশন। আপনারা যারা দেখে শুনে পারচেস করতে চান তাহলে তারা চলে আসতে পারেন আমাদের শপে। অ্যান্ড যারা অনলাইন থেকে পারচেস করবেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আউট অফ ঢাকায় শুধুমাত্র 150 টাকা আপনারা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করবেন, বাকিটা থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ঠিক আছে, অ্যান্ড এই হচ্ছে এটার ব্লাউজ পিস, খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। অ্যান্ড টোটাল বডির প্যাটার্নটা দেখেন, অসম্ভব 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 সুন্দর। তো এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখা মাত্র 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 1450, মাত্র 1450 টাকা। ঠিক আছে, এই হচ্ছে এটার আঁচলটা। তো কালার কম্বিনেশন এক কথা অনেক সুন্দর, অ্যান্ড এটার ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। সো জাস্ট আপনারা যখন হাতে নেবেন, সিল্ক ফেব্রিক্স খুবই কমফোর্টেবল একটা ওয়্যার মানে শাড়ি, অ্যান্ড দেখতেও যত সুন্দর পরার পরেও অতই সুন্দর। তো দেখিয়ে দিলাম আমার পরা এই সুন্দর শাড়িটা। এটা পুরোপুরি লং আছে, ব্লাউজ পিস সহ 14.5 হাত। তো খুবই সুন্দর স্মুথ একটা শাড়ি, যেটা পরলে খুবই সুন্দর গায়ের সাথে মিশে থাকে। অ্যান্ড কুচিও দেখেন কি সুন্দর, কতগুলো কুচি হয়েছে। অ্যান্ড কুচিগুলো জাস্ট দেখেন কি থলথলা এবং কি সুন্দরভাবে পরে আছে। সো যারা এই শাড়িটা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন দ্রুত। তো চলুন দেরি না করে আমাদের পরবর্তী শাড়িতে চলে যাই।